আল্লাহ মুক্তি না হতে পারলে আল্লাহ আপনাকে জান্নাত দিবে না দুনিয়াতে আসার আগে আমরা কোথায় ছিলাম বলেন তো আমাদের আদি পিতা কোথায় ছিল জান্নাতে ছিল জান্নাতে তিনি থাকার সময় একটা ভুল করেছেন সেই ভুলটার কারণে জান্নাত থেকে বিতাড়িত হয়েছে সত্য কথা এটা কিন্তু আকাশে থাকতেই আল্লাহ তার গুণাটা ক্ষমা করে দিয়েছে এটাই সত্য যারা বলে দুনিয়াতে এসে তিনশো ষাট বছর ঘুরছেন দুনিয়ার বিভিন্ন জায়গাতে তারপরে একজন হ্যাঁ একজন শ্রীলঙ্কাতে একজন জিদ্দাতে পড়ে আসছিলেন এই জাতীয় কথাগুলো সত্য না এগুলি কোন প্রমাণ প্রমাণবিহীন কথা আকাশে থাকতেই আল্লাহ আদম আলাহামকে ক্ষমা করে দিয়েছেন যারা বলে যে দুনিয়াতে আসার কারণে ক্ষমা হচ্ছিল না শেষে আল্লাহ তার নজিবিল্লা সন্তান বানিয়ে একজনকে পাঠিয়েছেন তারে আল্লাহ তালা মারে মারে মারানোর পরে তাকে তারপরে জগৎবাসীকে ক্ষমা করে দিয়েছে এটা মুসলমানদের কথা না এটা খ্রিস্টানদের কথা এটা খ্রিস্টানরা বলে মুসলিমের কথা হচ্ছে আল্লাহ তালা যখন তাকে জিজ্ঞাসা করল ইয়া আদম আদম আমি না তোমাকে নিষেধ করেছি এই গাছ থেকে খেতে আদম আলাহ সাল্লা কি বললেন কোনো বাড়াবাড়ি করেন নাই তিনি বলছেন রব্বানা আমি ভুল করেছি একেবারে কোন বাক্য বয় স্বীকার করে নিয়েছে আমি ভুল করেছি আপনি যদি আমাকে ক্ষমা না করেন আমি কিন্তু ক্ষমা পাবো না আমি ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হয়ে যাব এর বিপরীতে একটা ভুল করেছে ইবলিস ইবলিস কি ভুল করেছে যখন বলছে সে করে সে করে নাই কি বলতেছে খালাক্তানি মিন্না আর খালাক্ত হবে তুই আপনি কিভাবে আমাকে অর্ডার দিতে পারেন ও তো মাটির তৈরি আর আমি হচ্ছে আগুনের তৈরি মাটির নিচে থাকে আগুন উপরে থাকে আল্লাহ তালা এর কারণে তিনি কি বলেছেন তিনি বলেছেন ও খরুজ মিনহা এর থেকে বে জান্নাত থেকে তুই বেরিয়ে যাও আইস পর্যন্ত সে তবা করে আল্লাহ কবুল করতো সে করবে করবেন আল্লাহ কাছে মাফ চায় না আল্লাহ কাছে ক্ষমা চাই তো আল্লাহ সবাইকে ক্ষমা করে দেন কোন পাপিষ্ঠ এমন নাই যে ক্ষমা চাই আল্লাহ ক্ষমা করবে না আল্লাহ চান যত বড় কাফের হোক মুশ্রেক হোক যত বড় গুনার কাজ করুক না কেন যদি কেবল আল্লাহর কাছে বলে যে আল্লাহ আমি গুনা করেছি আমাকে ক্ষমা করে দেন আল্লাহ কিন্তু ক্ষমা করে দিবেন সাল্লাম বলেছেন যখন একজন মানুষ বলে রবনি জলম তুলফ সিফা আল্লাহ তালা বলেন আমার বন্ধা জেনেছে যে আমি তার রব আমি তাকে কেউ ক্ষমা করবে না আমি তাকে ক্ষমা করে দিলাম আল্লাহ বুঝছেন তো যখন আপনি বলেন না শেষ বৈঠকে বলেন আল্লাহনি জলম তুনফ সিজুলমান সরাতে শেষ বৈঠকে বলেন আল্লাহ আমি নবসরফা অনেক জুলুম করেছি হল আয় হলো তা আপনি বই তো কেউ গুনা ক্ষমা করবে না ফভরী মিনায়ন দিকে আপনি পক্ষ থেকে স্পেশাল ক্ষমা দিয়ে দিন যখন এই দোয়াটা করেন মন থেকে একটু চিন্তা করেন যে আমি কি করতেছি শুধু পড়ার মতো পড়ে না অর্থটা বোঝার চেষ্টা করেন ফরি মকভুরাতিকে আপনার পক্ষ থেকে ক্ষমাটা আমাকে দিয়ে দিন হাদিসাম বলেছেন আমার বন্দা বলছে যে আমি ছাড়া তার কোন ক্ষমা ক্ষমা করার কেউ নেই আমি তাকে ক্ষমা করে দিলাম আল্লাহ আমরা যখন মাঝে মধ্যে বলি আতে শোয়ার সময় বলি লামাল জাউলা মন যা আল্লাহ আসফার কোন জায়গা নেই পালানোর কোন জায়গা নেই আপনার কাছে ব্যতীত এই দোয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন কেন আসলে কোথা পালাতে পারবেন কোথাও পালানো জায়গা নেই আপনি যদি মনে করেন যে পৃথিবীতে আসছি আর যাব না হাশরের মাঠে তা কিন্তু না আপনাকে আল্লাহর কাছে যেতেই হবে যেহেতু আপনি জানেন যে আল্লাহ ব্যতীত কেউ ক্ষমা করবে না আল্লাহর কাছে আপনাকে ফিরে যেতে হবে আদম আলাহিসাল্লাম সেখানেই আকাশে জান্নাতে থাকতেই আল্লাহর কাছে দবা করেছে আল্লাহ সেই দবা কবুল করেছেন তাহলে দুনিয়াতে আসলাম কেন বলে দুনিয়াতে আল্লাহ আল্লাহ তারা দুনিয়া তাকে পাঠিয়েছেন কি জন্য যে দুনিয়াতে জন্যই আমাদের কিছু আদম কিছু আদম হতে মানব জাতিকে সৃষ্টি করেছে দুনিয়ার জন্যই জান্নাতে রাখার জন্য সৃষ্টি করেন নাই জান্নাতের দুনিয়াতে কিছু কাজ করে জান্নাত কাজ করে যেতে হবে কথা বলছেন কিনা ইমান আমল নিয়ে তারপর জান্নাতে যেতে হবে জান্নাত রেখেই দিতেন তাহলে দুনিয়া কারো দিয়ে আবাদ করবেন আল্লাহ দুনিয়া আবাদ করার জন্যই তো বলছেন আমি জমিনের বুকে এমন একটি প্রজন্ম সৃষ্টি করব যারা আল্লাহর বিধানকে প্রবর্তন করবে যারা আল্লাহর বিধান জানবে এবং তারা একের পর এক প্রজন্ম আসবে এবং প্রজন্মের পর প্রজন্ম চলতে থাকবে ছেন কিনা যদি আর জান্নাতের জন্য সৃষ্টি করবেন কে থাকবে আল্লাহ তারা তাকে ক্ষমা করে দিয়ে বলেছেন দুনিয়ার বুকে দিচ্ছি দুনিয়ার বুকে দিচ্ছি আমার পক্ষতে কিন্তু হেদায়ত যাবে আল্লাহর পক্ষতে কি আসবে হেদায়ত আসবে হুদায়া যে ব্যক্তি আমার হেদায়ত অনুসরণ করবে فلا خوف علیهم ولاهم یحزنون کنو بھائی نی کنو فرشنی نہیں